तुम्हें देख कर आजकल लिख रहा हूँ, तुम्हें देख कर आजकल लिख रहा हूँ। দাদা বাড়ি আমার ঠাকুর পুকুর বেহালা, আর বে হচ্ছে রাক্ষসখালি কৌতলা। তা আমার বন্ধু আমার ফোন করে প্রশ্ন করেছে, এই তুই একটা শহরের ছেলে হয়ে আর ওই রাক্ষসখালি লাটে বিয়ে করেছি, যেখানে এখনো পর্যন্ত যেতে গেলে ভুটভুটিতে লেবে, যেতে গেলে এক হাঁটু করে কাদা মাইরে যেতে হয়। তোমরা বলো, এই যে কাদা মাইরে যেতে হয়, এই পরিবেশটা আমাদের শহরে আছে? তোমরা ভাবছো আমি টুয়ালে পড়ে আছি, কোথায় গেছিলাম পায়খানা করতে। সে কি দৃশ্য, কি বলবো। শ্বশুরদের এখানে এসছি তো, এসে পায়খানা করতে গেছি দাদা, গিয়ে দেখলাম পায়খানা করতে বসেছি আর দুর্বঘাসের উপরে কুয়াশা পড়েছে, একটা জোঁক দেখি না টিটিং টিটিং করে মাথা ফেলে উঠেছে। আমি বলি আমার দেখ থেকে ভয়, কি করি কি করি কি করি, এতটুকু পায়খানা করেছি, পায়খানাটুকু রেখে আমি ছুটছি, জোঁক ছুটছে, আমি ছুটছি। হঠাৎ একটা বৌদি দেখি না চারখানা ছাগল একটা গরু নিয়ে আমার সামনে থেকে যাচ্ছে। কি করি, মান সম্মানে পড়ে গেছি, জামাই কোন লোক, কি করি কি করি। দাদা তাড়াতাড়ি উঠে মাত্র আর এইভাবে দাঁড়িয়ে পড়েছি।
বারো ভাই সর্বনাশ হয়ে গিয়েছে, বারো ভাই সর্বনাশ হয়ে গিয়েছে।
কি হয়েছে রে? এ তা তোর গা পা এরকম কাদা লেগে আছে কেন?
ওটাই তো ব্যাপার বারো ভাই।
আরে বিষয়টা আমার কাছে বললে তবে তো আমি বুঝবো।
তুমি যে পুকুরে জল শোধ করতে গিয়েছিলে, আমি ওই পুকুরে গিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
গিয়ে সবে তোমার পায়ের পাউড়িতে পা দিয়ে জল টেনে তত্তর করে পুকুরে চলে গিয়েছি।
আচ্ছা, চলেছিস? এই যে তত্তর করে পুকুরে চলে গেলি, এই পরিবেশটা আমাদের শহরে আছে?
না ভাইরা ভাই, এই যে পুকুরে চলে গেলাম, এই আনন্দটাই পাওয়া যাবে না।
হ্যাঁ চলো দুই ভাইরা ভাই একটু বসে বসে গল্প করা যাক।
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহপূর্বক শুনবেন। সরকারের পক্ষ থেকে প্রতি বাড়িতে শৌচালয় দেওয়া সত্ত্বেও তবু লোক মাঠে ঘাটে পায়খানা করছে। তাই পাথর প্রতিমা থানা থেকে প্রতিটি গ্রামে একটি করে সিসি ক্যামেরা বসানো হয়েছে। যারা মাঠে পায়খানা করবে তাদের ছবি কম্পিউটারে উঠে যাবে। ধরা পড়লে 2 লক্ষ টাকা জরিমানা, 7 বছরের জেল। ঘোষণাটি এখানেই সমাপ্ত করা হলো।
কতবার বলি, ও ভাই, ও ভাই, আমি মরে যাবো। এই শ্বশুর বাড়ি এসে হেগে মান সম্মান চলে যাবে। এই 7 বছর যে 2 লাখ টাকা। ও ভাই, আমি আর 9 মাস শ্বশুর বাড়ি মুখ দেখবো নি, আমি চলে যাবো নি, আমার মা বলবে।
কি কি বলিস, কি বলিস শোন। আমি বলতি কি ভাইরা ভাই কতটুকু পায়খানা করেছিলে?
আমি আটটা মতো করেছিলাম, আটটা মতো
কর্তা মতন ঝোপের মধ্যে না ফেস জায়গায়?
আমি পেয়ে যাইয়ে করেছিলাম।
ফেস জায়গা করেছিলে, এবার জেল খা।
ও বারা ভাই, আমি মরে যাবো, আমি চলে যাবো নি।
আরে
ও বারা, কেন আমি হাঁকতে গেল?
মনে পড়েছে। বলি কি এত ভোরের বেলা কম্পিউটার খুলেছে তাই
ঠিক বলেছ ভাইরা ভাই, এত সকালবেলা কম্পিউটার খুলতে পারে না, এমন কি কুয়াশা ভর্তি, ক্যামেরায়ও উঠবে না, কোনো কথা হবে না।
মনে পড়েছে, পড়েছে। তাহলে কি হবে? কি যাবো
দুই ভাইরা ভাই চলে যাব, গিয়ে মালটা ভালো করে আংড়ে ধরবো আর টুক করে তুলে নিয়ে চলে আসবো।
বললাম।
কোথায় গেলি রে? দেখেছো কিরকম গোজ হয়ে বসে আছে দেখো। আমি মনে করি হয়তো চলে গেছে। না, লুকোচুরি খেলার দরকার নেই, আমি জেল খাটবো না। এসো আমার ফিঙ্গার নিয়ে উঠে এসো এসো। এই কি হয়েছে, কি কাঁদতেছি কেন? আরে কি হয়েছে বল? হয়েছে কি হয়েছে, কি হয়েছে, কি কি হয়েছে?
তোমার মাল কেমন বসে আছে, আমার মাল কম্পিউটারে তুলে নিয়ে চলে গিয়েছে।
আচ্ছা কি হয়েছে?
তোমার মাল কেমন বসে আছে, আমার মাল কম্পিউটারে তুলে নিয়ে চলে গিয়েছে।
মানে আমার পায়খানা এখানে আছে, তোর পায়খানা নেই?
না ও বাবা ভাই, আমার জেল কাটতে হবে।
শালা মরেছে।
ও বাবা, আমি মরে যাবো। আমি কেন শ্বশুর বাড়ি এলাম, হাঁকতে গেল।
আমি বলতেছি কি, তুই গেছিলি?
আমি স্পটে গিয়েছিলাম, সেখানে নেই।
মাল নেই? এ বাবা কি হবে বল?
আমি করে আঙুলের নখ দিয়ে কুন্টে দেখেছি।
তা আঙুলটা মুখে দিলি কেন?
ও ভাই ভাই, তুমি বাঁচাও তো, তোমার বুদ্ধি বেশি, তুমি আমার থেকে বড়, তাহলে তোমার বুদ্ধি বেশি, তাহলে তুমি পারলে বাঁচাতে পারো।
হ্যাঁ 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 আচ্ছা
তুমি যদি বলো যে এই পায়খানা তুলে দেখাতে হবে, আমি তুলে দেখাবো।
তুলে দেখা। বললি যখন বাপের পেটের মতন পায়খানা তুলে দেখা, জেল জড়িও না, আমি দেখে নেবো। তোল।
আমি নাকি ওর পায়খানা তুলব।
এ তুই তো বললি তোর জেল আটকাবো আমি, তুই পায়খানাটা তোল।
বাবা কি ভিতরি গন্ধ উঠে।
তবে জেল খাটার কি বলবো বল?
ও আর দেখো যত বেলা হচ্ছে কালো হয়ে যাচ্ছে,
হ্যাঁ আরে তাতে চাপ বেশি পড়েছে তাই কালচে ভাব হয়েছে।
বড্ড গন্ধ, আমি তুলতে পারবো নি।
তবে জেল খা।
না না আমি তুলবো তো, আমি তুলবো, আমি মিথ্যে কথা বলছি।
হ্যাঁ
বাবা কি মোটা হয়ে গেছে রে। ও ও ভাই ভাই, তোমার মালটা তুলবো, পজিশনটা তৈরি করে দাও।
ভাই ভাই উল্টো পাল্টা কথা বলিনি। হ্যাঁ ও তুই মালটা তুলবি, আমার একটা পরিবেশ করে দিতে হবে তাই তো? তাহলে রেডি?
ও ভাই হ্যাঁ,
রেডি তো? তাড়াতাড়ি তোল। কি রে তুলেছিস?
তোমার কত করে বলেছিলাম এই শহর থেকে দেশের মূলো শাক দিয়ে বাংলা খেও না,
সেই উল্টো পাল্টা কথা বলতে শ্বশুরদের বাড়ির লোকজন আছে, এক্ষুনি জামাই বললো খারাপ বলবে।
বিচ্ছিরি গন্ধ।
তাড়াতাড়ি তোল। কিরে তুলেছিস? তুলেছিস? ইস গোটা চটকে গিয়ে বা শুইকে গেছে তোমার। আচ্ছা সারাদিন তো কেটে গেছে, দেখ তো মালটা কেমন আছে।
ও হারা ভাই কেমন ভ্যাত ভ্যাত করতেস।
হ্যাঁ কি হচ্ছে?
কেমন ভ্যাত ভ্যাত করতে
করে করে গিয়ে তোর কাছে রেখেছে।
ও ভাইরা ভাই, এ তো মাল গেমসে গেছে, কোথায় ফেলবো?
হ্যাঁ আরে বাবা, আমার লক্ষ্য আছে, শ্বশুরদের পায়খানার টাকা খারাপ, কিন্তু পাশের চেম্বারটা না ভালো আছে বুঝলি। আমি গিয়ে চেম্বারটা ফাঁক করবো।
আর আমি ফেলে দেব।
মোহনাই সে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ি বিরহ মেনে নিতে। মোহনাই সে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ি বিরহ মেনে নিতে। গোটা পারি না, কখনো পারি না, গোটা পারি না, কখনো পারি না। মোহনাই সে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ি বিরহ মেনে নিতে। গোটা পারি না, কখনো পারি না, গোটা পারি না, কখনো পারি না, গোটা পারি না, কখনো পারি না। দিদি গো, সেই সকালবেলা দুই ভাইরা ভাই ঘর থেকে সেই যে বের হয়েছে, একবারের মধ্যে ঘরে ফিরেছে। কত করে বললাম, এই যে গ্রামের রাস্তাঘাট তোমরা কিছু চেনো না, কিছু জানো না, ঘর থেকে যেতে হবে না, আমরা দুই বোনে ঘুরতে নিয়ে যাব। আরে বাবা, কে কার কথা শোনে? 9টা 10টা বাইরে চললো, সে দুই ভাইরা ভাই কোনো পাত্তা আছে?
চলে আয় রে, কোথায় গেলি রে ভাই? এই তা পেছনে গেল, ওই দেখ শালা পাগলা হয়ে গেছে।
এই মালটা তো আমার কাছে নাকি?
মালটা তোর কাছে আছে বলে তুই আমার পেছনে পেছনে ঘুরবি? দেখো কিরকম হেঁকাদের পাল্লায় পড়েছি।
এই যে তোমরা দুই ভাইরা ভাই ইঁদুর বিড়াল খেলা করছো নাকি?
আ ও জিজ্ঞাসা কর,
আরে ছোট ভাই, তুমি সারা শরীরে কাদা মেখাচ্ছ কেন?
কি হচ্ছে? ও কিচ্ছু নয়,
আর ও কিচ্ছু নাই মানে তুমি হাতে করে হলুদ মতন কি ধরে আছো কি?
ও কিচ্ছু নয়,
এই যে তুমি বলবে কি ছোট ভাই এমন করছে কেন?
আ এ আর একবার জিজ্ঞাসা কর।
আরে ছোট ভাই, তুমি কি ধরে আছো কি হাতে?
ও কিচ্ছু নয়।
এই যে তুই বলবে কি ছোট ভাই এমন করছে কেন?
আরে কথাটা হলো, সকালবেলা আমরা সে তোদের নদীর পাড়ে পায়খানা করতে গেছিলাম বুঝলি।
হ্যাঁ
আর নদীর পাড়ে পায়খানা করে আসার সময় তো সেই মোড়ের মাথায় একটা মদের দোকান আছে না, ঠিক চোখটা পড়েছে।
আছে তো,
তা বলতে বর্দা গো একটু মদ খাওয়া হলে হয় না? তা বলি সকালবেলা আর বাড়াবাড়ি করবো। তা কী করেছিলাম জানিস, ওই একটা বিয়ার নিয়েছিলাম বুঝলি।
আমার ভালো কথা।
তা বিয়ারটা নেওয়ার পর আবার বলতে ও বর্দা শুধু খাবো। তা কী করেছিলাম, হ্যাঁ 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 কী করেছিলাম, হ্যাঁ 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 ওই দোকান থেকে, হ্যাঁ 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 ওই দোকান থেকে একটা পকোড়া নিয়েছিলাম।
শালা কিছু ফেলে দা, পকোড়ার উপর ফেলে দিয়েছে।
তুই আমার 14 খানি চাও দিয়ে ওখান থেকে মুখটা এম করতে গিয়ে এম করতে গিয়ে।
এই যে তুই পকোড়া এনেছো?
আ হ্যাঁ
তুমি কি পকোড়া এনেছো? চিকেন পকোড়া না ছোট ভাই ভেজ পকোড়া?
না না ভেজ পকোড়া।
না গো বর্দি, কাল মেঘার বগোড়া।
এই যে আমাদের শহরে চিকেন পকোড়া পাওয়া যায়, ছোট ভাই ভেজ পকোড়া পাওয়া যায়, কালমেঘের পকোড়া তো পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, সোনামণি তো দুটো হাত জোড়া করে বলতেছি ওই পকোড়া খাওয়ার নাম একদম করিসনি।
অল্প করে ছিঁড়ে আমাকে দাও, আমি খাবো।
সেই হেঁকাতে শুনছি।
ছোট ভাই অল্প করে ছিঁড়ে আমাকে দাও।
না,
এই যে তুমি দেবে কি পকোড়া?
হ্যাঁ
এই দিদি, তুই ঘরের মধ্যে চিৎকার করছিস কেন রে?
এই বানু, তোর জামাই বাবু আমাদের পাশের বাজার থেকে একটা পকোড়া এনেছে।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি বলিস রে?
আমি কত করে বলছি অল্প করে ছিঁড়ে দাও না বনু আর আমি খাই।
হ্যাঁ, জামাইবাবু,
তোর এই জামাই বাবু কিছুতেই দিচ্ছে না।
হ্যাঁ,
সবে নরম তেলে ফেলেছে, ভ্যাত ভ্যাত করতেছে, তাই তুলে এনেছি।
শালা ভ্যাত ভ্যাতের কথাও বলবি।
এই যে তোমার কি আক্কেল? জামাইবাবু না এনেছে না এনেছে, আমার দুই বোন তো ঘরে আছি, দুই বোনে যে দুটো পকোড়া মানুষ নেয় না।
নাই না
ও ভাই রে ভাই, তোমার লক্ষ্মী ভাষালি কি বলতেছি?
নাই না,
হ্যাঁ,
দেখেছি দিদি, তোর কালকে তো ভগ্নিপতির গল্প শুনতে পাচ্ছিস?
হ্যাঁ
এই দুটো পকোড়া না এনেছো না নিয়েছো, দুটো চপ তো নিতে পারতে।
সেই ননু খাই খাই করতে গালের ভেতরে হাত ঢুকে গিয়ে জিপ টেনে বার করে নেবো।
জামাইবাবু একটা পকোড়া যখন নিয়ে এসো, দুই বোনে খাবো বলেছি, খাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই রে, এরা খাবে বলে হেঁকাতে শুরু করেছে।
তোর কত করে বোঝো সৌরর পচা ঘুগনি খাইনি।
তুই মালটা ধরে থাকা, আমি ওদের আটকাচ্ছি, ঠিক আছে?
কালকে তো কি বলতেছি,
মারছি না, মারবো না।
খাই খাই।
ওই পকোড়ার ভাত আমি কিছুতেই ছাড়ছি না।
হ্যাঁ হ্যাঁ, এই না না ভালো না।
আমিও খাবো। হ্যাঁ,
হাই ভগবানে কি হলো পড়লাম বিপদে, আর গন্ডগোল করে দিল কম্পিউটারে।
ছোট ভাই,
আরে ওই ভাষাটা বলিস না রে।
হাই ভগবান, হাই ভগবানে কি হলো পড়লাম বিপদে, গন্ডগোল করে দিল কম্পিউটারে।
ভাই ভাই শোনো না, শোনো না থাকলো না, ভাই ভাই শোনো না, শোনো না থাকলো না, নিজের মান নিজের গেলে সইতে পারি না।
কি গো,
হাই ভগবান, হাই ভগবান কি হলো পড়লাম বিপদে, গন্ডগোল করে দিল কম্পিউটারে। হাই ভগবান কি হলো পড়লাম বিপদে, গন্ডগোল করে দিল।
আরে কম্পিউটারের কথাটা বললে আমরা দুজনে এক্ষুনি ধরা পড়ে যাব।
কি হয়েছে বলো, খুলে যাচ্ছে কেন চিন্তা?
হেগে শান্তি পেয়েছি তোদের 20 বিঘার মাথায়।
হ্যাঁ, ছি ছি ছি, তুমি কোথায় বাড়ি করেছো কি?
আমাদের শহরে দেখবি বাথরুমের ভেতরে ঢুকলে বার হলে দেখবি ঘেমে ঘাম।
হ্যাঁ,
ইচ্ছা মতন 20 বিঘা জায়গা পেয়েছি, ওই কোণে বসে বসে দুই ভাইরা ওই পার্টি করেছি।
আমার স্বামী এনেছি, খাবো আমি পেট ভরে।
আর এ পকোড়া খেলে তোমরা যাবে নিঘাত মরে।
ছোট ভাই কি বলছো কি?
বলছি তো নরম তেলে ফেলেছে, ভ্যাত ভ্যাত করছে, খাওনি মরবে।
কি হয়েছে বলো, খুলে যাচ্ছে কেন চিন্তা?
হেগে শান্তি পেয়েছি 20 বিঘার মাথায়।
আমার স্বামী এনেছি, খাবো আমি পেট ভরে।
এ পকোড়া খেলে তোমরা যাবে নিঘাত মরে।
হাই রে কলিকাল নষ্ট হচ্ছে জাল, হাই রে কলিকাল নষ্ট হচ্ছে জাল, ঘোলা জলে শোল মাছ ধরতে এসেছে।
কি বলছো?
হাই ভগবান, হাই ভগবান কি হলো পড়লাম বিপদে, গন্ডগোল করে দিল কম্পিউটারে। হাই ভগবান কি হলো পড়লাম বিপদে, গন্ডগোল করে দিল।
এই যে ছোট ভাই সকাল থেকে কম্পিউটার কম্পিউটার কি বলছে কি?
আর যা বলছে সব মিথ্যে কথা বলছে।
জামাইবাবু মুখটা তোমার হয়ে গেছে শুকনো।
গন্ডগোলের মূলনায়ক তোর ছোট হুনু।
জামাইবাবু তুই উল্টো পাল্টা বলছো কি?
আরে আমি কিছু জানি না, যা জানে ভাইরা ভাই জানে।
আমি হলাম বড় শালি, আমার আছে সমান ভাগ।
আর আমরা দুজন খাবো না, তোমরা খেয়ে বোঝো সার।
কেন আমরা পুরুষ মানুষ থাকতে মেয়েদের আগে খাওয়াচ্ছি?
এই পায়খানা কারোর খেতে দেখেছি? ওদের দুজনার খায়ের টেস্টটা বুঝে নে।
জামাইবাবু মুখটা তোমার হয়ে গেছে শুকনো।
আর গন্ডগোলের মূলনায়ক তোর ছোট হুনু।
আমি হলাম বড় শালি, আমার আছে সমান ভাগ।
আমরা দুজন খাবো না, তোমরা খেয়ে বোঝো সার।
আমি কিছু জানি না, পকোড়া খেও না। আমি কিছু জানি না, পকোড়া খেও না। ও তুলবে
কি বলছো?
নরসের বলো না।
হাই ভগবান, হাই ভগবান, কি হলো পড়লাম বিপদে, গন্ডগোল করে রেখে দিল কম্পিউটারে রে। হাই ভগবান, কি হলো পড়লাম বিপদে, গন্ডগোল করে দিল।
দেখি কার কত সাহস আছে আমার কাছে, তোর আলাদা করুক দেন নাকি।
এই বনু,
হ্যাঁ
এই দিদি বল, আমি তো পকোড়া খাবো।
তুই পকোড়া খাবি না? তা খাবি তো ধর ধর।
ধর।
ভাই রে ভাই, জীবন চলে যাবে, মাল ছাড়বি না, পকোড়া ছাড়বি না ভাই।
ফেসকে গেছে রে।
ছে ছে ছে। এই দিদি, এ তো প্যাকেট ভর্তি করে পায়খানা নিয়ে এসছে রে।
এই দিদি প্যাকেট ভর্তি করে পায়খানা আছে রে, খাবি বলে ছুটে চলে এসেছি, কেন অল্প করে তুলে খেয়ে নেওয়া যায়নি?
আহার নেকি, তুই আর মুখ নাড়িস নি, তো খাইবার তো ঘুম হয়নি, সকাল থেকে এসে ঝগড়া লেগেছি। তুই নে ভালো করে খা, তার সঙ্গে ভগ্নিপতিরও খাওয়া।
এই লাল সঙ্গনি, কেন অল্প করে তুলে জিভের আগায় দিয়ে ব্যাস করা যায়নি?
তোর দেখে মনে হচ্ছে তুই এখন মুখ ধুসনি, ওটা নিয়ে ভালো করে মুখটা ধুই খা, তুই খা, তুই খা।
ওই খা।
ওই তোরা দুজনে একসঙ্গে খা।
সকাল থেকে খাবি খাবি করতে খেয়ে নে।
এই যে তোমার কি আক্কেল, তুই নতুন শ্বশুর বাড়িতে এসছো, কোথায় বড় বড় রসগোল্লা নিয়ে আসবি, তা না নিয়ে সেই পায়খানা নিয়ে এসছো, তুমি লজ্জা করছি না?
ছি ছি ছি, তোমার দুই ভাইরা লজ্জা করছে না? তোমরা না শহরে থাকো, সত্যি গ্রামের বাড়িতে এসে বাইরে পটি করে সেটা প্লাস্টিক নিয়ে বাড়িতে এসেছো। এইসব যদি আমার বাবা জানতে পারে তোমার দুই ভাইরা কি ভাবে বলে তো?
এটা আমাদের দোষ নয় বর্দি। বর্দি, আমরা যখন মাঠে পায়খানা করতে গিয়েছিলাম, রোড থেকে প্রচার করে যাচ্ছে মাঠে পায়খানা করা নিষেধ, তাই পায়খানা লুকানোর জন্য আমরা ঘরে আনতে বাধ্য হয়েছি বর্দি।
এর জন্য দায়ী কে জানো?
কে কি বলছো?
তোর বাবা। একটা কথা বলতে পারো, এখন সরকারটা কি দেয়নি?
কি দিয়েছে?
কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, এমনকি প্রতিটা ঘরে দিয়েছে শৌচাগার। আর তোমার বাবা কি করলো? শৌচাগারের টাকাটা নিয়ে শৌচাগার না তৈরি করে মদ আর মাংসকে উড়িয়ে দিল। আমরা তো শহর থেকে তোমাদের বাড়ি এসেছি, যখন দেখলাম তোমাদের কোনো শৌচাগার নেই, দুই ভাইরা ভাই পটি করতে চলে গেছিলাম ওই নদীর পাড়ে। আর নদীর পাড় থেকে পটি করে ফেরবার সময় যখন ওই কম্পিউটারের কথাটা শুনলাম, তো জামাই বোন মানুষ কি করি কি করি, মালটা কোলে করে তুলে নে ভাইরা ভাই চলে এলো।
এই দিদি, জামাইবাবু তো ঠিক কথা বলেছি।
বল না।
আপনাদেরকে বলছি, মেয়েকে শহরে বিয়ে দেওয়ার আগে শহরের পরিবেশের মতো নিজের পরিবেশটা তৈরি করবেন, তারপর মেয়েকে শহরে বিয়ে দেবেন, নাহলে আমাদের মতো এইরকম পোস্তানো পোস্তাতে হবে।
তুমি তোমার বাবা ঘুগনি ব্যাপারীকে বোঝাবে।
সে
ও দা, আমি তোমার মাল এই ঘরে পৌঁছে দিয়েছি, আমি জানি আমার জেল কাটতে হবে না, তাহলে আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই ভাড়া তুলে ভাড়া ভাড়া
ও বাদি, তাহলে তোমার স্বামীর পটি তুমি পরিষ্কার করবে।
ভাড়া
বাবা কি বিচ্ছিরি গন্ধ উঠেছে, বলো কি তুমি চলে।
ভাই ভাই ভাই,
ভগ্নিপত, এই দিদি, দিদি আমি আসছি রে, তুই ভালো করে পকোড়া খা।
এ নো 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 রে, মালটা তুলেতে যায়, এ নো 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 রে। কি গো, এক কাজ করো, কোদালটা নিয়ে এসো, মালটা তুলি।
ও গো, আমার বাবা আমার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চেয়েছি, আমার বাবা আমাকে তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা চাওয়ার কি আছে? হ্যাঁ,
আর ছোট ভাই বোনে তো রেগে মেগে চলে গেল, চলো ওরা দুজন আমরা দুজন কাল নদীর ঘাটে ঘুরতে যাবো আর বলবো
ऐसे दीवाने देखी नहीं कहीं मैंने, इसलिए
जाना जाना दीवाना मेरा नाम लिख दिया, तेरा नाम लिख दिया, हाँ नाम लिख दिया, तेरा नाम लिख दिया।
ऐसे दीवाने देखी नहीं कहीं मैंने, इसलिए
जाना जाना दीवाना मेरा नाम लिख दिया, तेरा नाम लिख दिया।
हाँ नाम रख लिया, मेरा नाम रख लिया, हाँ नाम रख लिया, मेरा नाम रख लिया।